আমাদের এই সভাটা অনেকটা কিন্তু সেই ছোট গল্পের মতোই মনে হয় হয়ে যাচ্ছে, শেষ হয়েও শেষ হইল না, কারণ আমরা সবাই একটা প্রত্যাশা নিয়ে এখানে বসে আছি নাকি? আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমাদের সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী, আমাদের মধ্যে তিনজন সংসদ সদস্য আছেন, আমাদের বাবু রঞ্জিত সরকার, এই সিলেটে যিনি রাজনীতি করে বেড়ে উঠেছেন, হাবিবুর রহমান হাবিব, এবং আরেকজন তিনিও জনপ্রতিনিধি, তৃণমূল থেকে উঠে আসা একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি বিয়ানীবাজার উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, রমা চক্রবর্তী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তাকেও সংসদ সদস্য মনোনীত করেছেন। আমাদের সামনে উপস্থিত সিলেটের সম্মানিত বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকবৃন্দ আছেন, আমাদের সিলেট সিটি কর্পোরেশনের প্রায় সকল সম্মানিত কাউন্সিলরবৃন্দ, উপস্থিত সুধীজন, সাংবাদিক ভাইরা, দীর্ঘক্ষণ এই আলোচনা হয়েছে, অনেক কথা এসেছে, উত্তেজনা ছিল, প্রস্তাব ছিল, এবং আমাদের এই সিলেটকে এগিয়ে নেওয়ার ব্যাপারে সকলের যে ঐক্যমত, সকলের কথার মধ্য দিয়ে সেটা ফুটে উঠেছে। আমরা অবশ্যই উন্নয়ন চাই, সিটি কর্পোরেশনের কাছ থেকে আমরা আমাদের নাগরিক সেবা চাই, আমরা তার জন্য আমাদের উপর যে নির্ধারিত যৌক্তিকভাবে আমাদের যে হোল্ডিং ট্যাক্স, আমরা সেটাও দিতে সম্মত আছি। প্রশ্নটা হলো, আমরা আমাদের সিটি কর্পোরেশন হওয়ার পর থেকে আমরা মেয়র হিসাবে কামরান ভাইকে দেখেছি, তারপরে আমরা আরিফুল হক চৌধুরী সাহেবকে দেখেছি, আমরা এখন আনোয়ারুজ্জামান চৌধুরীকে দেখেছি। আনোয়ারুজ্জামান চৌধুরী মেয়র নির্বাচিত হওয়ার পরে প্রথমে এই নগরবাসীকে যে দুটো জিনিস খুব পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছেন, তার একটা হচ্ছে সিলেট শহরকে দীর্ঘদিন ধরে শুধু নাগরিকদের নয়, আমাদের ব্যবসায়ীদের একটা প্রচণ্ড রকমের দাবি ছিল যে আমরা হকার মুক্ত একটি নগরী চাই। এই নগরীর ফুটপাত সাধারণ নাগরিকের চলাফেরার জন্য, এই নগরীকে আমরা আধ্যাত্মিক নগরী বলি, এই নগরীকে আমরা পর্যটন নগরী বলি, কিন্তু বাইরে থেকে যখনই মানুষ আসেন ফুটপাতে হকারদের কারণে চলাফেরা করা যায়, সেটা বন্দরবাজারই হোক, আম্বরখানা হোক আর মীরাবাজার হোক, যে কোনো জায়গায় আমরা হকারদের কারণে রাস্তায় হাঁটা চলার আমরা এবং বিশেষ করে যানবাহন নিয়ে চলাফেরা করাটাও অত্যন্ত কষ্টকর ছিল। মেয়র মহোদয় আমাদেরকে সেই কাজটা করে দেখিয়েছে। এই শহরটা বিগত দিনের চেয়ে আমরা সকালবেলা উঠলেই আমরা এখন একটি পরিচ্ছন্ন আমরা নগরী দেখতে পাই। আমি মনে করি হোল্ডিং ট্যাক্স নিয়ে যে বিতর্ক বা আমাদের মনে যে ক্ষোভের উদ্রেক হয়েছে, আমাদের মেয়র মহোদয় আনোয়ারুজ্জামান চৌধুরী এবং তার সম্মানিত যারা কাউন্সিলর বৃন্দ রয়েছেন তারা সেটা বাতিল স্থগিত আমরা পরামর্শ দিচ্ছি না, আমরা তাদের উপরে বিষয়টা ছেড়ে দিতে চাই যে সহনীয় পর্যায়ে। এবং এখানে একজন সাংবাদিক ভাই তিনি বিভিন্ন নগরীর তুলনামূলক চিত্রটা আমাদের সামনে তুলে দিয়েছেন, যদিও বিভিন্ন জায়গার প্রেক্ষাপট ভিন্ন ভিন্ন, কিন্তু আমরা আমাদের এই নগরীতে আমাদের একটাই কথা যে আমরা এই অন্যান্য নগরীর সঙ্গে সঙ্গতিপূর্ণ যুক্তিসঙ্গত আমাদের জন্য হোল্ডিং ট্যাক্স ধার্য করা হোক, আমরা সেই ট্যাক্স দিতে আমরা প্রস্তুত আছি। এবং এই অ্যাসেসমেন্ট যারা করেছেন আমরা তাদের ভুলভ্রান্তি আমরা ধরতে চাই না, আমরা চাই এটা রিঅ্যাসেসমেন্ট হোক, এটা এই নগরবাসীর দাবি। আমরা মনে করি ইতিমধ্যে আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি হকার উচ্ছেদের মতো একটি সাহসী পদক্ষেপ নিয়ে নগরীকে পরিচ্ছন্ন রাখার মধ্য দিয়ে ইতিমধ্যে এই সিলেট সিটি কর্পোরেশনের নাগরিকদের মধ্যে তার যে ইমেজটা সেটা কিছুটা হলেও হোল্ডিং ট্যাক্স নিয়ে ক্ষুণ্ণ হয়েছে। এই হোল্ডিং ট্যাক্সের একটি যুক্তিযুক্ত সমাধানের মধ্য দিয়ে তিনি পূর্বের মেয়রদের চেয়ে আরও বেশি জনপ্রিয় হিসেবে তিনি আমাদের কাছে আসবেন, আমরা সেই প্রত্যাশা করি।
এবং সেই কাজটা তিনি দ্রুত করবেন। আমরা কোনো উৎকণ্ঠা, উত্তেজনা নিয়ে থাকতে চাই না। আমরা চাই অবশ্যই আমাদের এই নগরী রাস্তাঘাট আরও সুন্দর হবে, আমাদের বিদ্যুতের বাতিগুলো জ্বলবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমরাও ট্যাক্স দেব, কারণ আমাদের ট্যাক্সেই এই সিটি কর্পোরেশন চলবে। সিটি কর্পোরেশনের যে ব্যাপক পরিসরে নাগরিক পরিষেবা, সেটা শুধু সরকারের দিকে তাকিয়ে থাকলে হবে না। এই নগরীর আমরা যারা নাগরিক সুযোগ সুবিধা ভোগ করি, আমরাও অবশ্যই গুরুত্বপূর্ণ অংশগ্রহণ আমাদের থাকবে। এবং যদিও এই সিলেটকে নিষ্কর বলে যে দাবিটা করা হয়েছিল বা করা হচ্ছে, সেটা একটা ঐতিহাসিক সত্য, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সিটি কর্পোরেশনের যে কলিবর কলেবর, যে নাগরিক সুযোগ সুবিধা, সেগুলো যদি আমরা সিটি কর্পোরেশনের কাছ থেকে আমরা চাই বা আমরা পাই, তাহলে আমরা কর না দিয়ে সেই সেবাটা আমরা কোনোভাবেই প্রত্যাশা করতে পারি না। অতএব আমরা নিষ্কর হিসেবে নয়, আমরা অবশ্যই হোল্ডিং ট্যাক্স দিতে চাই, কিন্তু সেটা যেন যুক্তিসঙ্গত হয় এবং সিটি কর্পোরেশন খুব দ্রুত তাদের পরবর্তী যে সভা রয়েছে সেই সভার মধ্য দিয়ে আমাদের সকলের প্রত্যাশা, আমাদের সকলের দাবি যে মেয়র মহোদয় তিনি আরও জনপ্রিয় হন, এই নগরের মানুষের সকল ক্ষেত্রে তার উপর আস্থাটা আরও দিনে দিনে বৃদ্ধি পাক, এই হোল্ডিং ট্যাক্স স্থগিত হোক, নতুন করে অ্যাসেসমেন্ট করে আমাদের উপর ট্যাক্স ধার্য করা হোক। আমি আর কথা বাড়াচ্ছি না। আমি মনে করি আজকের এই যে মত বিনিময় সভা, এই যে তিনি আজকে নগরবাসীর যে ক্ষোভ, যে বিরক্তি ছিল, কিন্তু তারপরেও তিনি এই নগরের নগরপিতা হিসাবে, প্রতিনিধি হিসাবে তিনি সেটাকে মোকাবেলা করার সৎসাহস দেখিয়েছেন। একটি ওপেন এবং সকলকে তিনি এখানে দাওয়াত দিয়েছেন, যারা আপত্তি জানিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, চেম্বার নেতৃবৃন্দ, সাংস্কৃতিক কর্মী, সকল সাধারণ নাগরিক, সকলকে নিয়ে তিনি খোলামেলা এই আলোচনা করেছেন। আমি মনে করি এই আলোচনার মধ্য দিয়ে তার যে নগরীর প্রতি, নগরবাসীর প্রতি যে দায়বদ্ধতা, সেটা তিনি আজকে আবারও পুনর্প্রতিষ্ঠা করলেন এবং এটা যেন অব্যাহত থাকে আমরা সেই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। এবং